আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
প্রথমবারের মতো জাপানে পড়ল চীনের মিসাইল। তাইওয়ানের আশেপাশে বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ছুড়ছে চীন। চীনের ড্রোন তাড়াতে ফ্লেয়ার ছাড়ার দাবি তাইওয়ানের। ইউক্রেনের চারটি সামরিক ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে বিজয়ী হতে দেওয়া যাবে না বলছেন ন্যাটো মহাসচিব। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইরানের প্রতিরক্ষা নীতিতে পরমাণু বোমার কথা নেই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন, ইউক্রেন রাশিয়া যুদ্ধের মধ্যে তাইওয়ান এবং চীন যদি যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে আসলেই সারা বিশ্ব মিলেই তৃতীয় বিশ্বযুদ্ধের একটি আভাস পাওয়া যাবে। কারণ চীন হচ্ছে পরাশক্তির দেশ, অপরদিকে তাইওয়ানকে ইতোমধ্যেই আমেরিকা পুরোপুরি সমর্থন জানিয়েছে, অপরদিকে আমেরিকার সাথে যুক্ত হয়েছে ভারত, অপরদিকে চীনকে সমর্থন করেছে রাশিয়া, পাকিস্তান, আরব লীগ সহ ইরান, তুরস্ক সহ শক্তিশালী দেশগুলো। প্রথমবারের মতো জাপানে পড়ল চীনের মিসাইল। প্রথমবারের মতো চীনের ছোড়া ব্যালিস্টিক মিসাইল জাপানে গিয়ে পড়েছে বলে জাপানের প্রতিরক্ষা মন্ত্রী নোবুও কিশি বৃহস্পতিবার জানিয়েছে। খবর এএফপির। নোবুও কিশি সাংবাদিকদের বলেন, চীনের ছোড়া নয়টি মিসাইলের মধ্যে পাঁচটি জাপানের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলে পড়েছে বলে ধারণা করা হচ্ছে। নোবুও কিশি আরও বলেন, জাপান কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে চীনের কাছে প্রতিবাদ জানিয়েছে। বিষয়টিকে একটি গুরুতর সমস্যা হিসেবে দেখা হচ্ছে, যা আমাদের জাতীয় নিরাপত্তা ও আমাদের নাগরিকদের নিরাপত্তাকে প্রভাবিত করে। জাপানের সর্বদক্ষিণের দ্বীপ ওকিনাও তাইওয়ানের খুব কাছে অবস্থিত। এই প্রথম চীনের কোনো ব্যালিস্টিক মিসাইল জাপানের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলে পড়েছে বলে জানান নোবুও কিশি। একচেটিয়া অঞ্চলের জাপানের উপকূল রেখা থেকে দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত। ওই অঞ্চল জাপানের আঞ্চলিক জলসীমার বাইরে। কিশি আরও বলেন, চীন যে নয়টি মিসাইল ছুড়েছে এটা ছিল জাপানের তরফ থেকে করা একটি মূল্যায়ন। তার মধ্যে পাঁচটি ওকিনাওয়ের হেতিরুমা দ্বীপের দক্ষিণ পশ্চিমে অবতরণ করেছে বলেও মনে হচ্ছে। মার্কিন হাউস স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরের জেরে বৃহস্পতিবার সকাল থেকেই সামরিক মহড়া শুরু করে চীন। সেই সময়ই তাইওয়ানের জলসীমায় ব্যালিস্টিক মিসাইলও ছোড়ে দেশটি। তাইওয়ানের আশপাশে বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ছুড়ছে চীন। প্রতিবেশী রাষ্ট্র তাইওয়ানের আশপাশে বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ছুড়ছে এশিয়ার পরাশক্তি চীন। মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরকে কেন্দ্র করে বেশ কিছু মিসাইল ছোড়া হয়েছে, খবর রয়টার্সের। বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল থেকে এসব ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। চীনের রাষ্ট্রীয় প্রচার মাধ্যম সিসিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, তাইওয়ান প্রণালীতে চীনের সবচেয়ে বড় মহড়ার মধ্যে তাইওয়ানের আশেপাশে জলসীমায় এবং আকাশসীমায় সরাসরি ফাঁকা গুলিও ছোড়া হয়। এর আগে উনিশশো সালে শেষবার তাইওয়ান আশপাশে মিসাইল নিক্ষেপ করেছিল বেইজিং। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব সাগরে এগারোটি ডংফেং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এদিকে তাইওয়ানের মাতসু দ্বীপের কাছেও দুটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে চীনা সেনাবাহিনী। তাইপের কর্মকর্তারা বলেছে, বেইজিং এ ধরনের মহড়া জাতিসংঘের নিয়ম লঙ্ঘন করে, একে নিজেদের আঞ্চলিক সীমার আক্রমণ এবং আকাশসীমা ও জলসীমায় নৌ চলাচলের ক্ষেত্রে সরাসরি চ্যালেঞ্জ হিসেবেই দেখছে তার প্রশাসন। উল্লেখ্য, তাইওয়ানে চীন যে সামরিক মহড়া শুরু করেছে তা নজিরবিহীন। নৌ ও আকাশপথে দেশটির মহড়া চালানো হচ্ছে। মার্কিন কংগ্রেসের স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফর শেষেই চীন এমন পদক্ষেপ নেয়। মূলত চীনের চরম আপত্তি থাকা সত্ত্বেও মার্কিন এই শীর্ষ রাজনীতিবিদ মঙ্গলবার তাইওয়ান সফরে যাওয়ার খেপে গেছে বেইজিং। চীনের ড্রোন তাড়াতে ফ্লেয়ার ছোড়ার দাবি তাইওয়ানের। তাইওয়ানের কিনমেন দ্বীপপুঞ্জের কাছে বুধবার চীনের দুটি ড্রোন প্রবেশ করে দাবি করে ড্রোন তাড়াতে ফ্লেয়ার ছোড়ার তথ্য দিয়েছে তাইওয়ানের সেনাবাহিনী। রয়টার্সের খবরে বলা হয়েছে, স্বশাসিত দ্বীপ তাইওয়ানের সামরিক বাহিনী তাদের পশ্চিম উপকূল থেকে চীনের ড্রোন তাড়াতে ফ্লেয়ার ছোড়ার দাবি করেছে। এ প্রসঙ্গে তাইওয়ান সেনাবাহিনীর মেজর জেনারেল চ্যাংজেন সুং বলেন, বুধবার গভীর রাতে কিনমেন দ্বীপপুঞ্জের কাছে দুটি চীনা ড্রোন দেখা গিয়েছিল এবং দুইবার এলাকায় প্রবেশ করেছিল। সতর্কতা জারি করতে এবং ড্রোন তাড়াতে আমরা ফ্লেয়ার ছুড়ি। জেনারেলের ধারণা, ড্রোনগুলি গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে পাঠানো হয়েছিল। সাধারণত যুদ্ধবিমানের ক্যামেক্লজ শত্রুর ছোড়া থার্মাল ক্ষেপণাস্ত্রটিকে বিভ্রান্ত করতে এবং যুদ্ধ জাহাজের অবস্থান জানান দিতে ফ্লেয়ার ব্যবহার করা হয়। তাইওয়ানে যুক্তরাষ্ট্রের হাউস স্পিকার ন্যান্সি পেলোসি সফর ঘিরে পরাশক্তি চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। গণতান্ত্রিক অগ্রযাত্রায় তাইপেকে সহায়তার আশ্বাস দিয়ে পেলোসি স্বশাসিত দ্বীপটি ছেড়ে যাওয়ার পরই সামরিক মহড়ার ঘোষণা দেয় চীন। তাইওয়ান সীমান্তের কাছে ছয়টি স্থানে চীনের সেনারা লাইভ ফায়ারিং সহ সামরিক মহড়া করছে। ইউক্রেনের চারটি সামরিক ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনস্কোভ বৃহস্পতিবার জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী দোনেৎস্ক পিপলস রিপাবলিক এবং খার্কিভ অঞ্চলে ইউক্রেনের চারটি মানববিহীন বিমান গুলি করে নামিয়েছে এবং ডিপিআরও খেরসন অঞ্চলে পাঁচটি রকেট আটকে দিয়েছে। গত চব্বিশ ঘন্টায় রাশিয়ান বিমান প্রতিরক্ষা সক্ষমতা দোনেৎস্ক পিপলস রিপাবলিকের আদ্রেভোকা ও দ্রুজনয়, খার্কভ অঞ্চলে ইজিয়াম ও দিমিত্রোকোবার বসতিগুলোর কাছে চারটি মানুষ্যবিহীন আকাশযানকে গুলি করেছে। মুখপাত্র বলেছে, এছাড়া তারা দোনেৎস্ক পিপলস রিপাবলিকের দ্রুজনয়, খেরসন অঞ্চলের সেলনেচনয়ের এবং মুজিকোবাহ সম্প্রদায়ের এলাকায় পাঁচটি মধ্যম পাল্লার রকেট সিস্টেম আটকে দিয়েছে। সব মিলিয়ে রাশিয়ান সৈন্যরা দুশো একষট্টিটি ইউক্রেনীয় যুদ্ধবিমান, একশো পঁয়তাল্লিশটি হেলিকপ্টার, এক হাজার ছশো তিয়াত্তরটি মানুষবিহীন আকাশযান, তিনশো একষট্টিটি surface to air missile system, চার হাজার দুশো চুয়াল্লিশটি ট্যাঙ্ক এবং অন্যান্য যুদ্ধের সাঁজোয়া যান, সাতশো ছিয়াশিটি মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম, তিন হাজার দুশো একান্নটি ফিল্ড আর্টিলারি গান ও মর্টার ধ্বংস করেছে। এছাড়াও ইউক্রেন তাদের বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে রুশ সেনা চার হাজার ছশো ছিয়ানব্বইটি বিশেষ সামরিক মোটরযান ধ্বংস করেছে বলে জেনারেল জানিয়েছে, সূত্র তাস। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে বিজয়ী হতে দেওয়া যাবে না, ন্যাটোর মহাসচিবের ডাইরেক্ট ঘোষণা। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মহাসচিব জেনারেল জেন্স স্টলটেনবার্গ বলেছেন, ইউক্রেনে রাশিয়াকে জিততে দেওয়া যাবে না। নিজ দেশ নরওয়েতে এক বক্তৃতায় তিনি বলেন, ন্যাটোর নীতি হল এরকম আগ্রাসী শক্তিকে বিজয়ী না হতে দেওয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হুঁশিয়ারি দিয়ে ন্যাটোর মহাসচিব বলেন, রুশ সেনারা ইউক্রেনে যেসব আক্রমণ করছে, ন্যাটোভুক্ত কোনো দেশে এমন আক্রমণ করলে ন্যাটোর সব দেশ রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করবে। আরও স্পষ্ট করে তিনি বলেন, পুতিন ইউক্রেনে, জর্জিয়া ও মলদোভায় যা করেছে, ন্যাটোভুক্ত কোনো দেশে এমন একটি করার চিন্তা করলে ন্যাটোর সব দেশ রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করবে। রাশিয়ার জয় ঠেকাতে ইউক্রেনকে যত সময় প্রয়োজন অস্ত্রসহ অন্যান্য সহায়তা প্রদান করা হবে বলেও মন্তব্য করেন তিনি। সূত্র আল জাজিরা। ইরানের প্রতিরক্ষা নীতিতে পরমাণু বোমার কথা নেই। ইসলামী প্রজাতন্ত্র ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী বলেছেন, ইরানের পরমাণু স্থাপনার উন্নত সেন্ট্রিফিউজ আইআর সিক্স এখন সার্বভৌম উপায়ে কাজ করছে এবং তা থেকে সর্বোচ্চ উৎপাদন পাওয়া যাচ্ছে। তিনি ইরানের আল আলম টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন। মোহাম্মদ ইসলামী আরও বলেছেন, দেশে আইনে বলা হয়েছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের সক্ষমতা এক লাখ নব্বই হাজার এস ডাব্লিউতে উন্নীত করতে হবে। উন্নত আইআর সিক্স সেন্ট্রিফিউজগুলো এক্ষেত্রে ভালো কাজ করছে। ইরানের জাতীয় আণবিক শক্তি সংস্থার প্রধান বলেন, পরমাণু কর্মসূচিকে সামরিক কাজে ব্যবহারের কোনো প্রয়োজন আমরা অনুভব করছি না। আমাদের প্রতিরক্ষা নীতি কৌশলেও পরমাণু বোমার কোনো স্থান নেই। এছাড়া আমাদের ধর্মবিশ্বাসও এটাকে সমর্থন করে না। ইরানের সচেতনতা, সতর্কতা ও নিরাপত্তা ব্যবস্থার কারণে পরমাণু স্থাপনাগুলোর বিরুদ্ধে শত্রুদের নানা ষড়যন্ত্র ও তৎপরতা একের পর এক ব্যর্থ হচ্ছে বলে জানান এই কর্মকর্তা। এর আগে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, ইরানের পরমাণু বোমা তৈরির সক্ষমতা রয়েছে, তবে এই বোমা তৈরির কোনো ইচ্ছা নেই।